বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাইত করিয়া, চিত করিয়া আমারে, কাইত করিয়া, চিত করিয়া গোসল দিবে। আল্লাহ, আল্লাহ। জীবনের শেষ গোসল করায়া দিবে। আল্লাহ, জীবনের শেষ গোসল লাগার আগে আগে আমরারে তুমি নামাজি বানায়া দাও। জীবনের শেষ গোসল লাগার আগে আগে আমরারে তুমি ওলি বানায়া দাও। এই জীবনে কত গোসল করলি রে, ও চুনারুঘাট পশ্চিম উলুকান্দি গ্রামের বাবারা, বন্ধুরা রে, পুকুরে সাঁতরায়া সাঁতরাইয়া এমন একদিন আসবে, দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। আল্লাহ, জীবনের শেষ গোসল লাগার আগে আগে আমরারে তুমি ওলি বানায়া দাও।
Tamanna HD media, Islamic YouTube channel.
اللهم آمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে পশ্চিম উলুকান্দি গাউসিয়া সুন্নিয়া যুব সংগঠনের উদ্যোগে 19তম বাৎসরিক সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া, আপনার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, শুরু হতে লাস্ট পর্যন্ত যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরারে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে, সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো। আল্লাহ, সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ, সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক জাররা ঈমান নিয়া কবরে শুয়া রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ, যারারে নিয়া হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ। জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাউ দাউ কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা কপাল আর কেহ নেই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা কপাল আর কেহ নেই। আব্বা আম্মা যার নাই রে সংসারে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে। দুধ কলা খাওয়াইয়া আব্বা আম্মা পালছে আমরারে, এখন বুঝি শুইয়া গো আছেন কবরে। এখন বুঝি শুইয়া গো আছেন কবরে। আল্লাহ, আমরার জীবনের গুনাহটি মাফ কইরা দাও, আমাদের বংশের কবরের আযাব মাফ কইরা দাও। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিনে জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। আরে ধরাধরি কইরা আমারে, কন্যা ধরাধরি কইরা আমারে ঘরের বাহির করবে। আল্লাহ, আল্লাহ। বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাইত করিয়া, চিত করিয়া আমারে, কাইত করিয়া, চিত করিয়া গোসল দিবে। আল্লাহ, আল্লাহ। জীবনের শেষ গোসল করায়া দিবে। আল্লাহ, জীবনের শেষ গোসল লাগার আগে আগে আমরারে তুমি নামাজি বানায়া দাও। জীবনের শেষ গোসল লাগার আগে আগে আমরারে তুমি ওলি বানায়া দাও। এই জীবনে কত গোসল করলি রে, ও চুনারুঘাট পশ্চিম উলুকান্দি গ্রামের বাবারা, বন্ধুরা রে, পুকুরে সাঁতরায়া সাঁতরাইয়া এমন একদিন আসবে, দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। আল্লাহ, জীবনের শেষ গোসল লাগার আগে আগে আমরারে তুমি ওলি বানায়া দাও। জীবনের শেষ গোসল লাগার আগে আগে আমরারে তুমি নামাজি বানায়া দাও। এই জীবনে কত গোসল করলি রে, ও হবিগঞ্জ উলুকান্দি গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে, দিবে রে গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ, নাকে কানে তুলা লাগার আগে আগে আমরারে তুমি নামাজি বানায়া দাও। আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি করে যখন রাত্রিবেলা রুমে আসে, বাড়ির কথা যখন মনে হয় রে, মার কথা যখন মনে হয় রে, বাবার কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ, আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাইখো গো আল্লাহ। আল্লাহ, আমার সকল প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায়া রাইখো গো আল্লাহ। রিজিক বাড়ায়া দিও, মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দিও গো আল্লাহ। ডাক দেন আল্লাহ, মায়া কইরা ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ, আমরার গুনাহ মাফ হইছে নি? কন না, কন না, আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে নি? আল্লাহ, আমরা সবাইরে মাফ করে দাও। আল্লাহ, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি, আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, মেহমানগণ, পীর মাশায়েখগণ, আল্লাহ, যারা মাহফিলে হাজির হইল, আল্লাহ, সবাইরে তুমি নেক হায়াত বাড়ায়া দাও। আল্লাহ, সবাইরে তুমি ওলি বানায়া দাও। আল্লাহ, কারো বংশের কবরে আযাবে দিও না। ধনে গরিব হইতে পারি আল্লাহ, আমরা মনে গরিব না আল্লাহ আমরারে নি লইয়া যাইবা সোনার মদিনা। কন না, আল্লাহ আমরারে নি দেখায়া দিবা সোনার মদিনা। আল্লাহ, আমরা সবারে মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। পর্দার আড়ালে আমার মা বোন যারা হাত বিছাইছে, মা বোনদের জীবনের গুনাহটি মাফ করে দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। অনেকে অসুস্থ, দোয়া চাইছে, আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দিও গো আল্লাহ, পরিপূর্ণ সুস্থতা দান করে দিও আল্লাহ। আমার বাম পাশে যিনি বসে আছেন, ধন্য মায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ কাউসার তালুকদার, আল্লাহ তিনিও দোয়া চাইলেন, আল্লাহ বংশের কবরের আযাব মাফ করে দাও, এই তালুকদার সাহেবকে নেক হায়াত বাড়ায়া দাও। মোহাম্মদ হারুন ভাই দোয়া চাইছে, হারুন ভাইয়ের বংশের কবরে আযাবে দিও না। আল্লাহ, যারা দুনিয়াতে বেঁচে আছে নেক হায়াত দান করো, যারা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা দান করো। হারুন ভাইকে, এই গ্রামবাসীকে নিয়ে, সমাজবাসীকে নিয়ে প্রত্যেক বছর বছর এই মাহফিলটা করার মতো তৌফিক দান করে দিও। ও মাবুদ, এই মাহফিলে যারা 10,000, 20,000, 5,000, 25,000 এইভাবে অনেকে দান করেছে, 2,000, 1,000, 500 এইভাবে অনেকে দান করেছে। আল্লাহ, সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। কন না, নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। কন না, নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। আমার মহব্বতের মানুষ মোহাম্মদ ইমরান ভাই, যিনি বারবার ফোন দিয়ে আমাকে স্মরণ করেছে, ইমরান ভাই দোয়া চাইলেন, ইমরান ভাইয়ের বংশের কবরে আযাবে দিও না। এই হবিগঞ্জের জমিনে, এই হবিগঞ্জের জমিনে যতগুলি মানুষ অন্ধকার কবরে শুইল গো আল্লাহ, এই চুনারুঘাটের জমিনে যতগুলি মানুষ অন্ধকার কবরে শুইল গো আল্লাহ, এই পশ্চিম উলুকান্দির জমিনে যতগুলি মানুষ অন্ধকার কবরে শুইল গো আল্লাহ, আল্লাহ কারো কবরে তুমি আযাব দিও না। আল্লাহ, যারা দুনিয়াতে বেঁচে আছে নেক হায়াত দান করো, অনেক অসুস্থ পরিপূর্ণ সুস্থতা দান করো। সবাই পড়ি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বা আম্মার কবর আযাব মাফ করে দাও। যাদের মা বাবা বেঁচে আছে, নেক হায়াত দান করো। আল্লাহ, যারা প্রবাসে আছে, তাদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখিও। আল্লাহ, অনেকে ঋণ করে পাগল হয়ে গেছে, ঋণগুলি দেওয়ার মতো তৌফিক দান করো। অভাব অনটন দূর করো, রিজিক বাড়ায়া দাও, নামাজি বানায়া দাও, ওলি বানায়া দাও। ও মাবুদ, মহব্বতের ছোট ভাই, আমি আসার পর অনেক খেদমত করলো মোহাম্মদ সিয়াম ভাই, তিনিও দোয়া চাইলো, কারো বংশের কবরে আযাবে দিও না। পশ্চিম উলুকান্দি গাউসিয়া সুন্নিয়া যুব সংগঠন, এই সংগঠনে যারা আছে, আল্লাহ সবাইকে হুসাইনি সৈনিক হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আল্লাহ, মাহফিলটার জন্য যুবকগুলি অনেক কষ্ট করছে, অনেক মেহনত করছে, আল্লাহ সবাইকে তুমি ওলি বানায়া দাও। ও মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ। আমার ডানে বামে সামনে অনেক মুরব্বীরা বসে রয়েছে, আল্লাহ সবাই হায়াত বাড়ায়া দাও, যারা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। যেদিন মরে যাব ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।